বর্তমান সময়ে দু হাজার পঁচিশ সালে এসে সিম কোম্পানিগুলোর অত্যাধিক কল রেটের কারণে আমরা অনেকেই কিন্তু আসলে সিমে টাকা রিচার্জ করা একেবারে বন্ধ করে দিয়েছি। কারণ এক মিনিট কথা বললে দেখা যায় দুই থেকে তিন টাকা পর্যন্ত কিন্তু চার্জ কাটা হয় সিম কোম্পানিগুলো। সো এই সমস্যা থেকে উদ্ধার পাওয়ার জন্য রাজু একাডেমি তোমাদের একটা নতুন অ্যাপস পরিচয় করে দিবে, যে অ্যাপসের মাধ্যমে তোমরা কিন্তু রিচার্জ করলে ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট বোনাস পাবে, যেটা কিন্তু সিম কোম্পানিগুলো দেয় না। সো যেটা কিন্তু আমরা তোমাদেরকে এজেন্টের মাধ্যমে কিন্তু দিয়ে দিব। সো একশো টাকা রিচার্জ করলে তোমরা একশো দশ টাকা ইনস্ট্যান্ট পাবে। আর এই যে টাকাটা থাকবে এইটার কোনো মেয়াদ থাকবে না, দেখতে পাচ্ছ সারা জীবন মেয়াদ তোমাদের এখানে থাকবে এবং প্রতি মিনিট তোমরা কথা বলতে পারবে মাত্র একচল্লিশ পয়সা মিনিটে। এর সাথে আর কোনো এক্সট্রা চার্জ নেই। তোমরা যে দশ সেকেন্ড কথা বলে দশ সেকেন্ডের টাকাটাই তোমাদের কিন্তু কাটা হবে। এছাড়া তোমরা কিন্তু ইনস্ট্যান্ট বিশ মিনিট বোনাস পাবে, যেটা অ্যাপে রেজিস্ট্রেশন করার ফলে তোমরা বিশ মিনিট বোনাস পাবে, যে বোনাস দিয়ে তোমরা কিন্তু ইনস্ট্যান্ট কথা বলতে পারবে যে কোনো নাম্বারে। সো চলো আমরা কথা আমাদের শুরু করে দিচ্ছি। আর অবশ্যই রাজু একাডেমি কিন্তু এইটা এই অ্যাপের হচ্ছে এজেন্ট, তোমরা আমাদের এজেন্ট রয়েছে, আমরা রাজু একাডেমি অফিসিয়াল নামে আমাদের এজেন্টশিপ রয়েছে, পোস্ট কোড হচ্ছে সাতান্ন একুশ নামে রয়েছে। সো তোমরা কিভাবে কথা বলবে, প্রথমে আগে অ্যাপসটাতে রেজিস্ট্রেশন প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে তোমরা যার যেটা ফোন রয়েছে সে ফোন থেকে তোমাদের প্লে স্টোরে তোমরা চলে যাবা। প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ করবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবে brilliant connect, ঠিক আছে? Brilliant Connect লিখে সার্চ করার পর কানেক্ট অ্যাপসটা ইনস্টল করার পরে আমরা ওপেন করে নিব। সো ওপেন করার পর এখানে ডান পাশ থেকে নেক্সট নেক্সট করে দিব আমরা যে সার্ভিসগুলো। দেন এরপরে আমরা বাংলাদেশ দেশটা সিলেক্ট করে plus double eight zero select করার পর আমরা যার যে ফোন নাম্বারটি রয়েছে, যে নাম্বারে তোমরা রেজিস্ট্রেশন করবে সেই নাম্বার দিয়ে কন্টিনিউ বাটনে তোমরা প্রেস করে দিবা। কনফার্ম করলে তোমাদের ফোন নাম্বারে চার ডিজিটের একটি কোড আসবে, যেটা অটোমেটিক কিন্তু অ্যাপে রেজিস্ট্রেশন হিসেবে ধরে নিবে। দেন তারপরে কন্টিনিউ বাটনে প্রেস করতে হবে। তো করার পরে অ্যালাউ চাইলে অ্যালাউগুলো তোমরা দিয়ে নিবা। দেন এরপরে your profile name চাবে, তোমরা ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে তোমরা কন্টিনিউ বাটনে আবারও প্রেস করে দিবা, কারণ এই নামে তোমাদের অ্যাপসটা কিন্তু রেজিস্ট্রেশন। তাহলে প্রথমে অ্যাপের যে লগ ইনের প্রসেস সেগুলো হয়ে গেল। তো এখন তোমাদেরকে এনআইডি কার্ড ভেরিফাই করতে হবে, কারণ এনআইডি কার্ড ভেরিফাই না করলে তোমরা কিন্তু অ্যাপে কথা বলতে পারবে না। এর জন্য তোমাদের অ্যাপে রেজিস্ট্রেশন করার জন্য তো প্রথমে তোমাদেরকে সেটিং অপশনে প্রেস করতে হবে, ঠিক আছে? আসার পরে এখান থেকে এনআইডি অপশনে টাচ করে দিতে হবে। দেওয়ার পরে উপরে তোমাদের জাতীয় পরিচয়পত্রের অনুরূপ জন্ম তারিখ এখানে দিতে হবে। এখানে তোমাদের প্রথমে দিন, দেন এরপরে হচ্ছে মান্থ, আর এরপরে হচ্ছে ইয়ার সিলেক্ট করতে হবে। সো আমরা এখান থেকে প্রথমে আমার যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডের অংশগুলো আমি এখানে সরাসরি দিয়ে নিলাম, দিন, মাস এবং ইয়ার। দেন এরপরে নিচে জাতীয় পরিচয়পত্র নম্বরটা চাবে, আমি সঙ্গত কারণে হাইড করে দিচ্ছি। সো এখান থেকে দেওয়ার পরে সামনের ছবি পেছনের ছবি যাবে। সো সামনের ছবিটা প্লাস আইকনে প্রেস করে তোমরা ছবি থেকেও দিতে পারো বা সরাসরি ক্যামেরা থেকে ছবি তুলে দিতে পারো, ঠিক আছে। প্লাস আইকনে প্রেস করে তোমরা স্টোরেজ থেকে অথবা ক্যামেরা থেকে যার যে অংশ থেকে সুবিধা হয় সেই অংশ থেকে তোমরা কিন্তু দিতে পারো। সো এখান থেকে দিয়ে তোমরা সামনের অংশটা অবশ্যই ক্লিয়ার ছবি যেন হয়, না হলে কিন্তু অ্যাপে ফুললি নেবে না। সো তোমরা এটা দিয়ে নিবা। দেন এরপরে পিছনের ছবিটাও তোমাদেরকে সেমভাবে দিতে হবে। সো স্টোরেজ অপশন থেকে ছবি তোলা থাকলে সেখান থেকে তোমরা দিবা, আর না হলে নতুন ছবি তুলে দিতে চাইলে সেভাবে তোমরা কিন্তু অ্যাপে দিতে পারবে। দিয়ে সাবমিট বাটনে প্রেস করলে তোমাদের কিন্তু অ্যাপে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে এমন দেখাবে। সো এটা হলে পরে একদম ক্লিয়ার। আর যদি অ্যাপে রেজিস্ট্রেশন সম্পন্ন হতে প্রথমত দেখা যায় সাথে সাথেই হয়ে যায়, কারো কারো তিন চার ঘন্টা সময় লাগতে পারে, ঠিক আছে। বাট আমরা রাজু একাডেমি থেকে তোমাদের যে কাজগুলো করব, যদি কারো কোথাও সমস্যা হয় ব্রিলিয়ান্ট অ্যাপস সংক্রান্ত, সেটা আমরা কিন্তু ইনস্ট্যান্ট সমাধান দিব, কারণ আমরা হচ্ছে ব্রিলিয়ান্টের অফিসিয়াল এজেন্ট। সো এখন তোমাদের এনআইডি সাবমিট হয়েছে কিনা তোমরা কিভাবে চেক করবে? তো তোমরা চলে যাবা তোমাদের ফোনের যার যেটা অ্যাপস রয়েছে সেই অ্যাপের সেটিংসে চলে আসবা। আসার পরে এনআইডি যে অপশনটা রয়েছে, সো এই এনআইডি অপশনে তোমরা প্রেস করে দিবা। দেওয়ার পরে তোমাদের সামনে কিন্তু এখানে দেখা দেবে এনআইডি স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাবে, ব্রিলিয়ান্ট একটা নম্বর দেখাবে। তোমাদের এই নাম্বারে কিন্তু তোমরা কল করবে, যেটা আমি যেমনটা দেখাই আমার যে ব্রিলিয়ান্ট নাম্বারটা, এই যে নাম্বারটা আমাদের ব্রিলিয়ান্ট নাম্বার হিসাবে কিন্তু একটা কল যায় আমাদের অফিসিয়াল থেকে, সেই নাম্বারটা যাবে, ঠিক আছে। সো এরপর তোমাদের ব্রিলিয়ান্ট আইডি দেখাবে আর ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন করা সিম নাম্বারটা দেখাবে। সো তোমরা যখন আমাদের কাছ থেকে রেজিস্ট্রেশন করার জন্য যে মানে রিচার্জ নিবে, তখন আমাদের কিন্তু রেজিস্ট্রেশন করা যে সিমটা রয়েছে সেই সিমের নাম্বারটা আমাকে দিতে হবে। সো দিলে আমরা কিন্তু তখন তোমাকে রিচার্জ করে দিতে পারবে এবং তোমরা কিন্তু এই রিচার্জ নিয়ে শুরুতে কথা বলতে পারবে একদম একচল্লিশ পয়সা মিনিট, আর যেটা আজীবন সারা জীবন মেয়াদ থাকবে, কোনো মানে লিমিটেশন থাকবে না, এক মাস দুই মাস এমনটা থাকবে না। আশা করি তোমরা অ্যাপের রেজিস্ট্রেশন প্রসেসগুলো বুঝে গেছো। যারা আমাদের কাছ থেকে রিচার্জ নিতে চাও, তোমরা অলরেডি স্টুডেন্ট কিন্তু আমাদের সাথে পরিচিতই আছো রাজু একাডেমির। সো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে, আর তোমাদের জন্য আমরা তো অবশ্যই মেসেঞ্জার গ্রুপ এবং ফেসবুক মেসেঞ্জার গ্রুপে ক্রিয়েট করেছি, ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের গ্রুপগুলোতে জয়েন করবে। আর যে কোনো প্রয়োজনে রাজু একাডেমি তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।